নতুন ছাদ বাগান শুরু করবেন কিন্তু বুঝতে পারতেছেন না, হয়তো চিন্তা করতেছেন যদি আমার ছাদটা নষ্ট হয়ে যায়। আবার অনেকে হয়তো চিন্তা করতেছেন চারা কোথায় পাবো, কিভাবে টব বসাবো, গাছের পরিচর্যা কিভাবে করব, কোন কোন গাছ লাগালে সব থেকে ভালো হয়, এরকম নানান বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতেছেন এবং পরামর্শ নিচ্ছেন। তাই সেই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো আজকে আমার এই ভিডিওটি একটু দেখুন। নতুন ছাদ বাগানে যদি ফুল ফল সবজি চাষ করতে চান সেক্ষেত্রে খুব সহজেই অল্প টাকার ভিতরে ছাদ বাগান করতে পারবেন। তাই আমি সর্বপ্রথম বিশেষ করে কিভাবে ছাদ বাগান শুরু করেছিলাম সেই বিষয়গুলো আপনাদের স্টেপ বাই স্টেপ যদি আমি একটু দেখাই সেক্ষেত্রে হয়তো আপনারা ছাদ বাগান করতে পারবেন খুব সহজে। চলুন আমরা সেই বিষয়গুলো একটু দেখে নিই, আসলে কি কি করতে হবে প্রথম দিক থেকে।
Audio Jungle.
সর্বপ্রথম যে কাজটি করেছিলাম, এই যে ছাদটা চকচকে দেখছেন না, কেন জানেন? আমি জল ছাদ করে নিয়েছিলাম খুব অল্প খরচে, কুচি এবং বিশেষ করে সিমেন্ট আর বালু দিয়ে এক ইঞ্চি ঢালাই দিয়েছিলাম, যার কারণে এরকম চকচকে করতেছে, যাতে স্যাদলা না জমে। অনেক সময় দেখা যায় পানি জমার বেঁধে থাকলে ছাদটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে আমি বিশেষ করে এই জল ছাদটা করে নিয়েছিলাম। আপনি জল ছাদ করে নিতে পারেন অথবা বিশেষ করে শুধু সিমেন্ট টেনে দিতে পারেন যদি আপনার ছাদে যদি জল ছাদ না করা থাকে। অনেক সময় স্যাদলা যাতে না হয় এবং পানি যাতে জমাট না বাঁধে, বিল্ডিংটা যাতে নষ্ট না হয় ছাদের অংশটা, সেই কারণে। আর যদি একটু পয়সা করে বেশি থাকে সেক্ষেত্রে আপনি টাইলস অথবা অন্যান্য উন্নত মানের যে সমস্ত শাড়িগুলো উঠেছে সেই শাড়িগুলো অনেক সময় বিশেষ করে দিয়ে ছাদের উপরে অংশ দিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হয় বিশেষ করে। তাই আপনি যে কাজটি করবেন, যদি পয়সা কড়ি খুব কম থাকে, সর্বপ্রথম হয়তো অল্প কিছু সিমেন্ট দিয়ে আপনি হয়তো হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির কম একটু বিশেষ করে লেপে দিতে পারেন। সেক্ষেত্রে দেখবেন যে অনেক সময় স্যাদলাটা হবে না এবং পানিটাও জমাট বাঁধবে না। তাও যদি না পারেন সবসময় ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, যাতে পানি জমাট না বাঁধে, এদিকে একটু খেয়াল। প্রথমে জল ছাদ করলাম, দ্বিতীয় যে কাজটি করলাম সাপোর্ট হিসেবে বিশেষ করে কার্নিশ গেঁথে নিলাম, যাতে সুবিধার্থে পরিচর্যার ক্ষেত্রে। অনেক সময় ঝড়ের সময় টবগুলো যাতে পড়ে না যায়, অনেক সময় বাচ্চা কাচ্চা বা অন্য অন্য যে সমস্ত ভাই এবং বোনেরা ছাদে ওঠে অনেক সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ছাদটা খুবই ভালো দেখা যায় যদি এরকম কার্নিশ করে নিয়ে যায়। দেখছেন আমি নয়টা ইট গেঁথে নিয়েছিলাম। তাই আপনারা চাইলে অন্তত যদি ইট দিয়ে না করতে পারেন, পয়সা একটু বেশি হলে যে কোনো দেখবেন যে এসএস দিয়ে বিশেষ করে সাপোর্ট হিসেবে ছাদের চারিপাশ দিয়ে বিশেষ করে এই ধরনের সাপোর্ট দিয়ে থাকে, এটাও আপনারা করতে পারেন। এবার তৃতীয় বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পানির ব্যবস্থা। আমি কি ব্যবস্থা করেছি একটু খেয়াল করে দেখেন। এই যে পানির ট্যাঙ্কি দেখছেন, আমি এই মুখটা ঢাকনাটা খুলি, খোলার পরে একটা বালতির সাহায্যে আমি গাছে পানি দিয়ে থাকি, বুঝতে পারছেন? তবে চৈত্রে খরা যখন আসে তখন অনেক সময় মোটরে পানি ওঠে না, যাদের সাবমার্সেল আছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা না, তবে যারা ছোট মোটর দিয়ে পানি উঠান এভাবে অনেকে কিন্তু উঠায় থাকে। তাই আমি ছোট মোটর দিয়ে পানি উঠাই এবং ডাইরেক্ট একটা লাইন করে নিয়েছি। দেখেন একটু দেখাই, এই যে দেখেন ডাইরেক্ট একটা লাইন করে নিয়েছি। চৈত্রে খরায় যখন মোটরে পানি উঠবে না তখন পুকুর থেকে অথবা খাল থেকে বিশেষ করে আমি এরকম একটা লাইন করে নিয়েছি। ডাইরেক্ট পাইপের সাহায্যে আমি বিশেষ করে এই ধরনের টবে পানি দিতে পারবো। সে কারণে, কারণ পানির ঘাটতি যদি হয় আপনি ছাদ বাগান পরিচর্যা করতে পারবেন না, গাছ মারা যাবে অথবা দেখবেন যে গাছের পাতা সব হলুদ হয়ে গেছে। তাই গাছের জীবন হচ্ছে পানি। তাই পানির ব্যবস্থা কিন্তু আপনাকে যে কোনো কায়দায় সারা বছর যাতে পানি থাকে ট্যাঙ্কিতে সেরকম একটা ব্যবস্থা করতে হবে। আর হাত ধোয়ার জন্য ছোটোখাটো এই যে দেখেন ছোটোটা লাইন করে নিয়েছি। তো এই তিনটা লাইন আমি করে নিয়েছি পানির ক্ষেত্রে। এবার চার নম্বর যে কাজটি করেছিলাম সেটা হচ্ছে মাটি সংগ্রহ করা। শুকনোর সময় আমি মাটি সংগ্রহ করে নিয়েছিলাম দোআঁশ মাটি। তাই ছাদ বাগানের ক্ষেত্রে সব থেকে দোআঁশ মাটি আছে উপযোগী। তবে বেশি বেলে মাটি হলে অনেকই কিন্তু সমস্যা হয়, তাতে বালির ভাগ বেশি, বিশেষ করে ওই মাটিতে পানি অথবা সার দিলেও তেমন একটা দাঁড়াতে চায় না, মানে থাকতে চায় না। বারবার বিশেষ করে গাছের গোড়ায় খাবার দিতে হয়, নয়তো ভালো একটা কাজ হয় না। এটা হচ্ছে বিষয়। কেননা এই মাটিটা ধুয়ে চলে যায় অনেক সময় পানির সাথে বিশেষ করে। তাই দোআঁশ মাটি সংগ্রহ করবেন, বিশেষ করে আগে ভাগেই সংগ্রহ করে রাখবেন এবং সেই মাটিটাকে ঢেকে রাখবেন অন্যান্য খাবার মিক্সড করে, সব থেকে তাহলে বেশি ভালো হয়। এবার পাঁচ নম্বর যে কাজটি করেছিলাম সেটা হচ্ছে জৈব সার সংগ্রহ করা। যেমন শুকনোর সময়, শীতকালীন সময় আমি জৈব সার সংগ্রহ করে রেখেছিলাম। জৈব সার সংগ্রহ করার পর আমি যে কাজটি করেছিলাম এখন সেটা হচ্ছে টব নির্বাচন করব। এখন হাতে পয়সা করি নেই, নতুন ছাদ বাগান করেছি, সেক্ষেত্রে কি করব দেখেন এরকম ছোট ছোট বস্তায় বিশেষ করে আমি গাছ রোপণ করেছিলাম। ছোট সাইজের গাছগুলো আমি এরকম বস্তায় রোপণ করেছিলাম। গাছটা যখন বড় হয়ে যায় বিশেষ করে একটু, তখন আর একটু বড় টবে আমি প্রতিস্থাপন করি। একটু দেখাই, এই ধরনের টবে আমি প্রতিস্থাপন করে দিই, দেখছেন। এবার এই গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন আমি কি করব সেটা একটু দেখান। এই যে দেখেন, দেখছেন হাফ ড্রামে, প্লাস্টিকের হাফ ড্রাম অথবা সিমেন্টের যে সমস্ত বড় টপ আছে টপ গেঁথে নিতে পারেন, অথবা অন্যান্য যে সমস্ত বিশেষ করে জিও ব্যাগ আছে সেটাতে আপনি গাছ রোপণ করতে পারেন। বিশেষ করে গাছটা একটু বড় করে নিয়ে সর্বপ্রথম ছোট্ট একটি টবে গাছ রোপণ করার পর যখন বড় হয়ে যাবে তখন এরকম টবে প্রতিস্থাপন করে দেবেন, আমি যেমনটি করেছি দেখেন। তবে একটা বিষয় সতর্ক থাকবেন, সেটা হচ্ছে আপনি বস্তায় গাছ লাগান অথবা টবে গাছ লাগান, সব সময় মনে রাখবেন টবের তলার অংশে এরকম করে দুইটা দুই সাইডে ইট দিয়ে চেষ্টা করবেন। দেখছেন আমার প্রত্যেকটা টবের তলার অংশে এরকম ইট দেওয়া আছে। এরকম ইট দিবে জন্য পরিচর্যা করতে সুবিধা হয়। আর এই যে ড্রেন ব্যবস্থাটা আমরা করে থাকি, এটা যাতে পানি খুব সহজে বেরিয়ে যেতে পারে সেই কারণে এরকম ইট দিয়ে দিবেন। সরাসরি বিশেষ করে ছাদের উপরে টব বসাবেন না, এটা হচ্ছে অনুরোধ থাকলো।
এবার সিদ্ধান্ত নিলাম বিশেষ করে বস্তায় গাছ লাগাবো। বেশ ভালো কথা, এখন চারা সংগ্রহ করতে হবে। ভালো মানের চারা আমি কোথায় পাবো? ভালো মানের চারা সংগ্রহে বেরিয়ে পড়লাম। কিছু চারা সংগ্রহ করলাম ফুল ফল ছাড়া হাইব্রিড জাতের কলমের চারা, ছোট দেখে তিন থেকে পাঁচ ফুট সাইজের, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকম চারার দাম। সেই ধরনের চারাগুলো বিশেষ করে আমি কিনে নিয়ে আসলাম। এরপরে চিন্তা করলাম আরও উন্নত জাত কোথায় পাবো। এখন খোঁজ করলাম যে সরকারি বিএডিসি আছে, বিশেষ করে যেমন যশোর জেলায় ঝুমঝুমপুরি সরকারি বিএডিসি আছে, সেখানে ভালো মানের চারা পাওয়া যায়। আমি চলে গেলাম সেখানে, যার পরে চারা কিনে নিয়ে আসলাম পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা এরকম ছোট ছোট চারাগুলো। তবে একটা জিনিস সবসময় মনে রাখবেন, নতুন ছাদ বাগান করতে হলে ফুল ধরা অথবা ফল ধরা চারা যদি আপনি কেনেন বা বয়স্ক চারা, সেই গাছে কিন্তু ফলন ভালো পাবেন না। তাই সবসময় মনে রাখবেন, নতুন ছাদ বাগান করতে হলে ছোট সাইজের চারাগুলো রোপণ করবেন ছোট ছোট টবে, যেমন তিন থেকে পাঁচ ফুট ঝোপালো দেখে হাইব্রিড কলমের চারা, বিশেষ করে ছোট ছোট সাইজের। তাই আমি এইরকম শুরু করেছিলাম। এবার চারা কিনে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন তো রোপণ করতে হবে, তাহলে আমাদের মাটি প্রস্তুত করতে হবে। কিভাবে মাটি প্রস্তুত করব। যেমন দেখেন অর্ধেক মাটি আর অর্ধেক জৈব সার মিশালাম, তার ভিতরে টিএসপি, পটাশ, বোরন আর জিঙ্ক দিয়ে বিশেষ করে মাটিটা মিশিয়ে আমি ঢেকে রাখলাম দশ দিন। দশ দিন রাখার পর ওই যে চারা কিনেছিলাম, ওই চারাগুলো আমি রেস্টে দিয়েছিলাম ছায়াযুক্ত স্থানে, যাতে চারাটা ভালো থাকে। এবার চারাটিকে রোপণ করে দিলাম। রোপণ করার পর আস্তে আস্তে পরিচর্যা করতে থাকলাম এবং গাছে রোগ বা পোকামাকড়ের সমস্যা আছে কিনা সেদিকে একটু লক্ষ্য রাখলাম। এইভাবেই কিন্তু আমি বিশেষ করে ছাদ বাগান করা শুরু করি। এবার তাহলে বুঝতে পারলেন নতুন ছাদ বাগান করতে হলে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আমি সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি। তাই আপনারা যারা নতুন ছাদ বাগান করবেন, বিশেষ করে চারা কেনার সময় খাটো জাতের ঝোপালো হাইব্রিড জাতের তিন থেকে পাঁচ ফুট সাইজের চারাগুলো বিশেষ করে কিনে এসে রোপণ করবেন ছোট একটি টবে। তবে একশো দুশো গাছের দরকার নাই, সর্বপ্রথম দুই পাঁচটা দিয়ে শুরু করুন। সেক্ষেত্রে আস্তে আস্তে দেখবেন যে আপনি সফল হয়ে গেছেন। তাই পরিচর্যার ক্ষেত্রে যদি আপনি না বুঝতে পারেন, প্রতিদিন সন্ধ্যে সাতটায় Raju gardening two point zero এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে থাকে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন সেক্ষেত্রে দেখবেন যে, বা ফলো দিয়ে থাকেন সেক্ষেত্রে দেখবেন যে নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে গেছে প্রতিদিন সন্ধ্যে সাতটায়। সেখান থেকে গাছের পরিচর্যা দেখে নিতে পারেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।